করে জয় মা মনসা জয়। স্নান টান করে দেখো আমি মায়ের নিত্য পুজো দিতে চলে এসেছি। আজকে তো শনিবার আছে, তা শনিবারের মধ্যে আমি এখন তুলসী তলায় তুলসী মন্দিরে একটু জল দিয়ে দেবো। আমি এদিকে রেডি করতে করতে সবই তো জানো, আমি একটু সকালবেলা স্নান করে একটু তুলসী মন্দিরে একটু জল দিয়ে দিলাম। তুলসী তলায় জল দিতে হয়, তুলসী তলায় সবই রেডি করতে হয়, আমাকে রেডি করে নিচ্ছি। আর এদিকে গোপুসোনা আছে, দেখো গোপুসোনাকে ফুল দিয়ে সাজাবো, যেহেতু ভক্তরা চলে এসেছে। আজকে একটু লেট হয়ে গেছে, লেটের কারণে তোমরা তো বুঝতে পারছো সব কিছু। তা গোপুসোনাকে দেখো এখন একটা একটা করে আমি গাঁদা ফুল দিয়ে দিচ্ছি। আর আমাদের এখানে শীতকাল তো একটু গাঁদা মানে গাঁদা ফুল ছাড়া এখন জবা ফুল পাওয়া যাচ্ছে না, তাই কষ্ট হয় মায়ের পুজো দিতে। তা মা তো বুঝতে পারে, কিছু করার নাই। যেভাবে ভক্তরাও কিছু কিছু ফুল নিয়ে আসে তাদের গাছ থেকে। যাই হোক, আমি এখন সবার চরণে আমি ফুল জল দিয়ে দিচ্ছি। ভক্তদের নামেও দিতে হয়, ভক্তদের নামে ভক্তরা যেন মায়ের কাছে ভালো থাকে, সুস্থ থাকে। এটাই আমি সবসময় গোবিন্দকে কামনা করি, ভগবানকে কামনা করি যে প্রত্যেক ভক্ত যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এদিকে ফলটা আমি কেটে নেব, রেডি করে নিচ্ছি। একটু স্টপ কর। আমি এখন ফল কাটতে শুরু করে দিয়েছি মায়ের। তা ফল কাটার সঙ্গে সঙ্গে সময়ে ক্ষেত্রে দুটো কথা বলতে হয়, যেহেতু মা চলে আসলে তো আর কথা বলা যায় না। তাই আমি মায়ের কাছে মানে রেডি করতে করতে তোমাদের সঙ্গে দুটো কথা বলি, বা ফল কাটতে কাটতে দুটো কথা বলি তোমাদের সাথে। মায়ের কাছে অনেক দূর দূর থেকে ভক্ত আসছে, ভক্তদের মিনাক্কেল হয়, ভক্তরা মায়ের কাছে মানত করে, মানত করে মায়ের কাছে মনস্কামনা পূর্ণ হয়। কেন এক এক ভক্ত এক একটা কাজেই মায়ের কাছে দেখবে তাদের আশা পূর্ণ হয়ে যায়, খুব শীঘ্রই পূর্ণ হয়। চট নাও, একটু চট নাও, চট নিয়ে ইয়ে করো, বসো। জয় মা মনসা। তা মা দেখো আমার খুবই জীবিত মা। তা জীবিত মায়ের কাছে দেখো অনেক ভক্ত আসে, এসে দর্শন করে, আশীর্বাদ নেয়। কেননা যে মা দেখো সত্যি খুবই জাগ্রত মা মনসা, দেখবে অল্প সময়ের মধ্যে প্রত্যেক ভক্তদের ডাকে সাড়া দেয়। তা মা আমি জানি যেটুকুনি ভক্তরা তোমরা বিশ্বাস করে একটু ডাকো, দেখবে যে কোনো কাজেই তোমরা সফলতা পাবে। যে ফল যে ফল কাটতে কাটতেই তো আমি অনেকটা রেডি হয়ে গেছে। তা রেডি করতে করতেই তা তোমাদের নামে মায়ের কাছে ডাকবো, আসনে বসতে হয় রাত্রেবেলা বিকালবেলা, যখন সময় ভগবান যখন যাকে যেভাবে সাড়া দেয় সেভাবে করতে হয়, কর্ম করতে হয়। কর্ম করেও কর্ম না করলে তো আর কিছু হয় না, মা তো সব দিয়ে দেবে না। ঠিক আছে, এবার আমি মায়ের কাছে ফুল জল দিয়ে দেবো সবকিছু। কলাগুলো কাঁচা, এখন কাঁচ কলা মানে এমন হয়ে গেছে গাছ থেকে পেরেই কচি কলা দিতে পারলেই যথেষ্ট। এখন দেখো প্রত্যেক ভক্তকে বলছি খুবই সাবধান, কেননা অনেক ইউটিউব দেখবে, দেখে দেখবে ইউটিউবে অনেক মানে এমন এমন মানুষ এমন এমন কথা বলছে, সবই তো। বিশ নম্বর থেকে আসে তো, বিশ নম্বর বিশ নম্বর থেকে আসে, কালিকাতলা থেকে আসে। আজকে আসেনি, আমি আরো ঘুরিয়ে দিয়েছি লোকগুলোকে। আমি বসার কথা ছিল না তো, ওই ড্রেনের জন্য, ড্রেনের জন্য আমি ঘুরিয়ে দিয়েছি। আমি দেখলাম এখানে ড্রেন হচ্ছে, যাই হোক এখন কি করব, তাই জন্যই এখন দেখি ড্রেনটা হয়ে গেছে, তাই জন্যই বসতে হলো। জয় মা, জয় মা। তোরা যখন ওইটা দেখলি, হ্যাঁ, তখন কিন্তু ওইটাকে ক্যাচ মানে স্টপ করে রেখে দেওয়া দরকার ছিল। দাঁত পড়ে গেছে গো। জয় মা, জয় মা।
জয় মা, জয় মা। যাই হোক, মায়ের কাছে এখন নিত্য পুজো শুরু হয়ে যাবে। মা নিচে নেমে গেছে, তা মা চলে এসেছে। তা আমার এখন কিছুটা বাকি আছে রেডি করতে, রেডি হয়নি পুরোটা। তা মা তো দেখো আর অনেক সময় নিয়ে নিয়েছে, যেহেতু আমি একটু কর্মে ছিলাম, কর্মের কারণে একটু লেট হয়ে গেছে, ভক্তদের আসতে অনেকটা লেট হয়ে গেছে, এই জন্যই একটু বসতে লেট হয়ে গেছে, কিছু করার নাই। যাক, এখন বাবাকে একটু ভোলেনাথকে একটু সাজিয়ে দিই, বাবাকে বল গাঁদা ফুল দিয়ে একটু সাজিয়ে দিই। দেখো যেখানে মেয়ে আছে সেখানে বাবা ভোলেনাথ আছে। তা বাবার মেয়ে হচ্ছে মা মনসা। তা বাবাকে দেখো একটু গাঁদা ফুল দিয়ে ত্রিশূল, এই দেখো শুধু ত্রিশূল, ত্রিশূলে অনেকে যে বর্ধমানে মা ত্রিশূল আছে, ত্রিশূল সবারই আছে, ত্রিশূলের ওনার ত্রিশূলের দেখো আমারও ত্রিশূল আছে, ত্রিশূলকে আমি দেখো তা ত্রিশূলে আমি ত্রিশূলটাকেও জাগিয়ে নিচ্ছি। ত্রিশূলটা দেখো বাবার পাশে ত্রিশূল আছে আমার। নাগ দেবতা, নাগ দেবীকে সাজিয়ে দিই। মায়ের চরণে প্রত্যেক ভক্তর নামে একটা করে ফুল দিয়ে দেবো। এরকম মাকে সাজাচ্ছি। ঠান্ডা লেগে ঠান্ডা লেগেছে একটুখানি, আমারও ঠান্ডা লেগেছে কিছু। মায়ের চরণে প্রত্যেক ভক্তকে তুই মা ভালো রাখিস, সুস্থ রাখিস, প্রত্যেক ভক্তর কাছে যাস। জয় মা। মাকে দেখো সাজাচ্ছি, মাকে মাকে সাজিয়ে নি। জয় মা। যাই হোক, এখন মাকে সাজানো হয়ে গেছে, কিছু করার নাই। জ্বালাতো এটা, হুম, এটা জ্বালা ধূপকাঠিটা, হুম, এটা মোমবাতি আছে। জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়। মা প্রত্যেক ভক্তকে তুই ভালো রাখিস, প্রত্যেক ভক্তর বাড়িতে যাস, প্রত্যেক ভক্তর অন্তরে যাস, প্রত্যেক ভক্তর পাশে থাকিস, তুই সব সময় পাশে থাকিস, এটাই তোর কাছে কামনা করি মা। তুই যে সত্যিকারের জাগ্রত দেবী মা, কাঁচা দেবতা, প্রত্যেক ভক্ত যারা তোর এই ভিডিওটা দেখছে, যারা তোর ভিডিওটা লাইক করছে, কমেন্ট করছে, শেয়ার করছে, তাদেরকে সব সময় একটু খেয়াল করবি, ভালো রাখবি, সুস্থ রাখবি, তার সংসার যেন ভালো থাকে, সুস্থ থাকে, যে কোনো পরিবার তোর জন্য তাকে পরিবার যেন ভালো থাকে। জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়। হয়েছে।
যাই হোক, মাকে তো এখন সাজানো হয়ে গেছে, মায়ের ফল কাটা হয়ে গেছে, মায়ের কাছে দুধ কলা দেওয়া হয়ে গেছে। তো এখন মাকে এখন একটু উলুধ্বনি দেবা, হ্যাঁ একটু জোকার দেবা, জোকার দেবা, উলুধ্বনি, উলুধ্বনি চাইবে মা, উলুধ্বনি। জয় মা, জয় মা। একটু জোকার দাও, উলুধ্বনি দাও। জয় মা, জয় মা, জয় মা, নিয়ে আয় মা, নিয়ে আয়। জয় মা বন্দনা করি চরণে। জয় জয় মা বন্দনা করি মায়ের করি চরণে মা। জয় জয় মা মনসা, জয় বিষহরি মা, বন্দনা করি মায়ের মা মনসা চরণে। জয় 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 মা মনসা মা, জয় জয় মা মনসা মা, মা গো মা গো মনসা সোনা কালী দক্ষিণেশ্বর মনসা সোনা মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মা মনি মা মনসা দেবী, মা কালী দক্ষিণেশ্বর মনসা মা মা করুণা মা কালী দক্ষিণেশ্বর মনসা মা মা করুণা জয় জয় ভোলেনাথ শ্রী শঙ্কর হর মহাদেব। জয় মা মনসা, মা মনসা, মা মনসা। জয় মা মনসা, জয় মা মনসা, মা মনসা, মা জয় মা করুণা জগৎ।
হুম, আর ওগুলো থাকবে না তোমাদের, ওগুলো থাকবে না, তোমার ভয় নাই। যাক, জয় মা মনসা মায়ের জয়। তা মা চলে গেছে, যাই হোক, তোমরা যেন প্রত্যেক ভক্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই কামনা করি মায়ের কাছে সব সময়। তো আজকে তো শনিবার, আবার মঙ্গলবারে মা আসবে। যারা যদি কোনো সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলেই পেয়ে যাবে। জয় মা। লিখে দে।